শখের বশে মানুষ অনেক কিছুই করে, কিন্তু ইতিহাসকে বাঁচিয়ে রাখার শখ আজকাল খুব কম তরুণেরই থাকে। ঝিনাইদহের দশম শ্রেণীর ছাত্র আবির হাসান মিয়া তার সেই ব্যতিক্রমী উদাহরণ। অতীতের ইতিহাস ও ঐতিহ্য ধরে রাখার নেশায় তিনি গড়ে তুলেছেন এক অনন্য সংগ্রহশালা, যেখানে স্থান পেয়েছে সুলতানি, মুঘল, ব্রিটিশ ও পাকিস্তানি আমলের দুর্লভ প্রাচীন নিদর্শন। ঝিনাইদহ পৌর এলাকার মডার্ন পাড়ার বাসিন্দা ও স্কুল শিক্ষক কুতুবউদ্দিনের একমাত্র সন্তান আবির। ছোটবেলা থেকে তার ঝোঁক ছিল পুরনো জিনিস সংগ্রহে। সেই শখ থেকে 2020 সালে শুরু হয় তার মুদ্রা সংগ্রহের যাত্রা। এখন তার সংগ্রহে রয়েছে Bangladesh সহ 50টির বেশি দেশের ধাতব ও কাগজি মুদ্রা। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো তার সংগ্রহে আছে দুটি প্রতীকী স্বর্ণমুদ্রা, রৌপ্য মুদ্রা, কানাকড়ি এবং Bangladesh এর ১ পয়সা থেকে ৫ টাকা সব কয়েন। রয়েছে পাকিস্তানি আমলের বিভিন্ন মুদ্রাও। শুধু মুদ্রা নয়, আবিরের সংগ্রহশালায় স্থান পেয়েছে ১২০ বছর আগের কাচের সিরিজ, ৮০ বছরের পুরনো বই, কাঁসা ও পিতলের বদনা, জগ ও থালা বাসন, ৯০ দশকের ক্যামেরা, এমনকি পুরনো বাঁশিও। এগুলোর প্রতিটি যেন ইতিহাসের এক একটি সাক্ষী। প্রথমে কেউ তেমন উৎসাহ না দিলেও পরে তার বাবা কুতুবউদ্দিনই হয়ে ওঠেন আবিরের সবচেয়ে বড় সহযাত্রী। বাবা ছেলের সম্মিলিত প্রচেষ্টায় আজ এই সংগ্রহশালা রূপ নিয়েছে ঝিনাইদহের এক অনন্য ঐতিহ্যে। কালেক্টর স্কুলের মেধাবী শিক্ষার্থী আবির শুধু সংগ্রাহকই নন, তিনি কবিতা লেখেন, আবৃত্তিও করেন। তার সংগ্রহশালা এখন প্রতিবেশী ও আশেপাশের এলাকার মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু। প্রতিদিনই নানা বয়সী মানুষ আসে এই ইতিহাস ঘেরা সংগ্রহ দেখতে। আবির ও তার বাবা কুতুবউদ্দিন জানান, সরকারি সহযোগিতা পেলে আমরা এই সংগ্রহশালাকে আরও বড় আকারে গড়ে তুলতে পারব। এটি হয়ে উঠবে ঝিনাইদহের ঐতিহ্যের প্রতীক।
আমরা এই যে তোমার বাসাতে এসে দেখতে পাচ্ছি যে অতীতের আশ্রয় নামক একটা সংরক্ষণগার করছো, এটা কেন করছো এবং কোথা থেকে এর মনের আশ্রয় পাইছে তোমার কাছে, এইটা তুমি যদি আমাদেরকে একটু জানাতে।
আসলে অতীতের আশ্রয় শব্দটি অতীত এবং আশ্রয়, এখানে আমার আশ্রয় অতীতের বিভিন্ন সামগ্রী বিষয়বস্তু আশ্রয় পেয়েছে আমার সংগ্রহশালায়, এ থেকে আমি নাম দিয়েছি যে অতীতের আশ্রয়।
আচ্ছা, এখানে তোমার সংরক্ষণ কি কি ধরনের জিনিস আছে এটা যদি আমাদের তুমি জানাতে।
আমার সংরক্ষণের বিষয়বস্তু বেশ কিছু বিষয়বস্তু রয়েছে।
যেমন?
আমি মূলত কয়েন, বিভিন্ন সাম্রাজ্যের কয়েন, ডাক টিকিট, 90 দশকের ক্যামেরা, 150 বছর আগের সিরিজ, এই পিতল, তামা, কাঁসা, বিভিন্ন তৈজসপত্র এবং তলোয়ার, এছাড়াও কাগজি নোট রয়েছে, এছাড়াও বেশ কিছু সংগ্রহ রয়েছে আমার।
এই বিষয়ের উপরে তোমার ইচ্ছা জাগলো কোথা থেকে?
এটা মূলত দীর্ঘ 5 বছর আগে আমার একটা ফ্রেন্ড আমাকে একটা কয়েন দিয়েছিল।
আচ্ছা,
তো শিশুদের তো সবারই, ছোটদের টুকরা জিনিসের প্রতি একটা আশা আকাঙ্ক্ষা থাকে, তো এরকম আমার কয়েনের প্রতি একটা নেশা আমার ছিল। তো ওইভাবে আমি টুকরা বস্তু গোছানোর মতো আমি কয়েন সংগ্রহ করি। তো আস্তে আস্তে কয়েনের সংগ্রহ যখন আমার দীর্ঘ 2 বছরে প্রায় 50-60টা কয়েন আমার কাছে আসে।
জি,
তো সেইভাবে কয়েনগুলো থেকে আস্তে আস্তে শখটা নেশায় পরিণত হয়ে যায়।
আচ্ছা,
পরবর্তীতে আস্তে আস্তে সংগ্রহ করতে করতে কাগজি নোট সংগ্রহ করি, এগুলোর সাথে সাথে বিভিন্ন বিষয়বস্তু আস্তে আস্তে অ্যাড করতে থাকি।
হুম,
2025 সালে এসে আমার সংগ্রহের মুদ্রার সংখ্যা দাঁড়ায় প্রায় 3000 প্লাস এবং 500-র কাছাকাছি নোট বিভিন্ন যে সংগ্রহ রয়েছে আমার।
হুম, হুম, হুম,
আর উল্লেখযোগ্য কয়েনগুলোর মধ্যে রয়েছে 2500 বছর আগের কয়েন, 2100 বছর আগের কয়েন, 2000 বছর আগের কয়েন।
হুম।
এর মধ্যে রয়েছে শুঙ্গ, মৌর্য, গুপ্ত, পাল, এছাড়াও সাতবাহন, এছাড়াও হরিকেল এবং কড়ি মুদ্রা সহ আরো বেশ কিছু অসংখ্য মুদ্রা রয়েছে। এছাড়াও সুলতানি পিরিয়ডের মুদ্রা রয়েছে, মুঘল পিরিয়ডের মুদ্রা রয়েছে, ব্রিটিশ পিরিয়ডের মুদ্রা রয়েছে, বর্তমানে সমসাময়িক সময়ে যে মুদ্রাগুলো চলছে এই মুদ্রাগুলো রয়েছে, পাকিস্তানি পিরিয়ডের মুদ্রা এবং নোট রয়েছে।
তোমার এইটার পিছনে সর্বাত্মক সহযোগিতা করে কে কে?
এটার পেছনে সর্বপ্রথম তো কেউ আমাকে সহযোগিতা করতো না, বিষয়টা একটু অন্য চোখে দেখতো, বিরূপ চোখে দেখতো।
জি, জি, জি,
কিন্তু বর্তমান সময়ে পরিবার বর্গ, পরিবারের সকল লোক, আমার বাবা সহ, আমার চাচু, আমার দাদু সহ প্রতিবেশী সকলেই গর্ববোধ করে বিষয়টা নিয়ে, সকলে সহযোগিতা করে আমাকে।
হুম, আচ্ছা আচ্ছা। তোমার ভবিষ্যতে এইটা নিয়ে কি করার ইচ্ছা আছে?
ভবিষ্যতে এটা নিয়ে আমার নিজ গ্রাম পরানপুরে একটি সংগ্রহশালা এবং লাইব্রেরি প্রতিষ্ঠা করার একটা ইচ্ছা আমার আছে, সেটা বড় পরিসরে।
জি, আচ্ছা। তুমি এইটা কি সরকারিভাবে কখনো কোনো সহযোগিতা বা অনুদান হিসাবে বা কোনো সরকারি Jhenaidah জেলার ডিসিএসপি বা কেউ কি তোমার সাথে কি সাক্ষাৎকার করছে এই বিষয় নিয়ে?
না না, এই বিষয়টার উপরে কোনো পৃষ্ঠপোষকতা বা সহযোগিতা আমি এখন পর্যন্ত পাইনি।
আচ্ছা
পেলে আশা করা যায় সংগ্রহশালাটাকে আর বৃহৎ পরিসরে আমি উন্নতি করতে পারবো।
আচ্ছা। আবির, তোমাকে ধন্যবাদ। সবুজ বাংলা টিভির পক্ষ থেকে তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ। তোমার এই অতীতের আশ্রয় এই সংরক্ষণ গার্ডটি দেখে আমাদের খুব ভালো লাগলো। এই জন্য তোমাকে আগামী দিন আরো ভালো কিছু হবে এই আশা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ছোটবেলা থেকেই আমি আবিরকে দেখে আসছি, ও একটু ভিন্ন, অন্য ছেলে মেয়েদের চেয়ে একটু আলাদা, ও একটু সৃজনশীল মনে হয় আমার কাছে। আর ভিন্ন কিছু শখ, সাধারণ মানুষ যে শখগুলো আছে সেগুলো থেকে ও একটু আলাদা। তো ও যখন বড় হলো, বড় হওয়ার পরে আস্তে আস্তে বড় হয়ে এখন দেখি ও মুদ্রা সংগ্রহ, পুরাতন জিনিস যেগুলো ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির সাথে সম্পৃক্ত, সেগুলোকে একটু বেশি ভালোবাসে এবং সেখান থেকে ও মুদ্রা সংগ্রহ শুরু করে। এভাবেই মোটামুটি অনেক দূর আগায় গেছে এবং অনেক কিছুই সংগ্রহ করছে। এবং আমি চেষ্টা করি সবসময় ও আগামীতে আরো ভালো কিছু সংগ্রহ করুক এবং নিজেকে একটা ওই জগতের অন্য কাতারে চলে যাক। তো সেজন্য যতটুকু সহযোগিতা করার দরকার আমার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি সহযোগিতা করি। আশা করি ভবিষ্যতে একজন ভালো মানুষ হবে, একজন সৃজনশীল মানুষ হবে, এই কামনা করি।